আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ স্বাধীন হয়েছে শুধু ছাত্র আন্দোলনের ভিতর থেকে না, গণমানুষের আন্দোলনের ভিতর থেকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। কারণ আপনি একটা জিনিস দেখবেন যে সমন্বয়ক যারা ছিল তারা তো মনে করেন উদ্যোগ নিয়ে মনে করেন ডাক দিয়েছে, কিন্তু মাঠে রাজপথে শুধু কি ছাত্ররাই ছিল, সাধারণ মানুষও ছিল। কারণ হচ্ছে এখন যে ছাত্ররা যে অনেকেই মনে করেন গিয়া আমরা আমাদের আন্দোলনে দেশ স্বাধীন হয়েছে, আমরা এর ভুক্তভোগী, আমরা যেভাবে দেশ চালাবো সেটা হতে পারে না। এই আন্দোলনের পিছনে সবার ভূমিকা আছে। বাংলাদেশের যদি 18-20 কোটি মানুষ থাকে, সবাই আমি মনে করি ভূমিকা আছে। এখানে যদি 20 কোটি মানুষ থেকে থাকে তাহলে মনে করেন 18 কোটি মানুষের অবদান আছে। আর অন্য অন্য মনে করেন যে আওয়ামী লীগের যে দালালগুলো আছে তাদের বাদ দেন, কিন্তু এখন দেশ স্বাধীন হয়েছে, তাদের সমান অধিকার, তাদেরকেও সমান অধিকার দিতে হবে। এটা হচ্ছে যারা দায়িত্বের জায়গায় তাদের দায়িত্ব এটা, যে যখন একটা মানুষ নির্বাচনে আসে, যদি পাঁচজন প্রার্থী থাকে, পাঁচজন প্রার্থীকেই মনে করেন ভোট ভাগ ভাগ হয়ে যায়, কিন্তু জয়যুক্ত একজন হয়, কিন্তু তার যে ভোট না দিছে সেই মানুষটা কি ওই মানুষের দায়িত্বের বাইরে? নো, এটা হতে পারে না। তখন বুঝতে হবে যে আমাকে যে 1000 মানুষ যদি আমার ওয়ার্ডে থেকে থাকে, 1000 মানুষই আমাকে ভোট দিয়েছে, কিন্তু সে ভোট পেয়েছে 300, এই 300 ভোটে সে ফার্স্ট হয়েছে, কিন্তু তার মনে মনে ধরে নিতে হবে যে 1000 মানুষ আমাকে ভোট দিয়েছে। তাহলে এই ধরনের বিষয়গুলো মাথায় রেখে সবাই কাজ করার চেষ্টা করেন। এই যে গণ অভ্যুত্থানের মনে করেন ভিতর থেকে গণমানুষের আন্দোলনেই দেশ স্বাধীন হয়েছে, শুধু ছাত্ররাই দেশ স্বাধীন করে নেয়, তারা উদ্যোগ নিয়েছে। এই উদ্যোগ নেওয়ার কারণে যে সেই জন্য এই যে 71 সালে দেশ স্বাধীন হয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সে উদ্যোগ নিয়েছিল, কিন্তু সে ওই পাকিস্তানের জেলখানা অনেক দিন যাবৎ বন্দী ছিল। এরপর দেশে সে মুক্তি পেয়েছে, সেখান থেকে দেশে এসেছে। রাজপথে মনে করেন যে নিরীহ জনগণ, সাধারণ জনগণ, লক্ষ লক্ষ মানুষ রাজপথে ছিল, লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে, লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত গেছে। এই জন্য কি শেখ মুজিবের দেশ হয়ে গেছে? সেটা হতে পারে না। বা এটা আমার কথা হচ্ছে যে প্রত্যেকটা মানুষের দায়িত্বের জায়গায় যারা আছেন তারা সবাইকে সমান চোখে দেখার চেষ্টা করবেন যে সবাই এই স্বাধীনতার পিছনে ভূমিকা ছিল এবং প্রবাসীরা সর্বোচ্চ ভূমিকা পালন করেছে, সেটা কিন্তু বিশ্ব রেকর্ড করে দিয়েছে। কিন্তু সেই ক্ষেত্রে এখন পর্যন্ত প্রবাসী যে ভাইরা জেলে আছে তাদেরকে এখন পর্যন্ত কেন মুক্তি করানো হলো না? তাদেরকে নিয়ে শুনি শুধু তাদেরকে নিয়ে আমরা কাজ করবো, এই প্রসেসিং নিচ্ছি, এই সেই, সেটা কত মাস লাগতে পারে? যে মানুষের মনে করেন গিয়া যাবজ্জীবন সাজা হয়েছে, কারো 12 বছর করে 10 বছর করে সাজা হয়েছে, সেই মানুষগুলোকে তো মুক্তি করতে হবে, সেই মানুষগুলোর জন্য কাজ করতে হবে, সেই মানুষগুলোর জন্য আদালতে মনে করেন গিয়া উকিল দিতে হবে, সেই মানুষগুলোর জন্য যেভাবে আইনের যে প্রসেসিং আছে সেগুলো ধারাবাহিকভাবে করতে হবে, নাহলে তো এই মানুষগুলো মুক্তি পাবে না। তাহলে দেশ স্বাধীন হয়েছে সবার গণমানুষের আন্দোলনে, এটাই সবার মাথায় রাখতে হবে। শুধু ছাত্ররা আন্দোলনে দেশ স্বাধীন হয় নাই। তাহলে ছাত্ররা আপনারা মনে করেন এখানে সেখানে গিয়া দেখছি অনেকে জোর জুলুম করেন যে আমরা দেশ স্বাধীন করেছি, আমাদের ভূমিকা, আমরা যেটা ডিসিশন নেবো সেটাই ডিসিশন, সেটা হতে পারে না।
আপনারা দেশ স্বাধীন করেছেন, এখন গুণী জ্ঞানী যে মানুষগুলো আছে সেই মানুষগুলোকে ডাকতে হবে, সেই মানুষগুলোকে যে যে দায়িত্বের জায়গায় বসতে পারে সেইখানে তাকে বসিয়ে দেশ কীভাবে ভালোভাবে চলে সেইটাই হচ্ছে সবার লক্ষ্য থাকতে হবে। যে স্বাধীন দেশে স্বাধীনভাবে যেন সবাই চলতে পারে, স্বাধীনভাবে যারা মনে করেন আইনের শাসন চলতে পারে, সেই জিনিসটাকে কীভাবে বাস্তবায়ন করা যায়, সেই জিনিসটাকে কীভাবে নির্ণয় করা যায়, সেই দিকে ফোকাস করেন। শুধু আমরা দেশ স্বাধীন করেছি, আমরা এটা করেছি, আমাদের মাধ্যমে সব কিছু চলবে, সেটা হতে পারে না, সেটা হচ্ছে জুলুম। তাইলে মনে করেন পূর্বে যে জালিম সরকারের যে জুলুম ছিল, আপনাদের মাধ্যমে সেই জুলুমটাই হবে। এই সমন্বয়ক যারা আছেন তাদেরকে আমি বলতেছি দৃষ্টি আকর্ষণ করেছি, এবং যারা দায়িত্বশীল জায়গায় মনে করেন কমিটি আছেন তাদেরকেও দৃষ্টি আকর্ষণ করেছি। এমন কোনো কার্যক্রম করবেন না যে কার্যক্রমে মনে করেন বাংলাদেশে আবার স্বাধীনতা মানুষ হয়রানি হয়, বাংলাদেশের স্বাধীনতা মানুষের বাকরুদ্ধ হয়ে যায়। সেই জিনিসটা মাথায় রেখে সবাই কাজ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।